আরেকবার আরেকবার। হ্যাঁ হ্যাঁ, ওই লাইনটা দে, লাইনটা দে। তারপর বলেন তো। হ্যাঁ একটু ছিঁড়ে গেছে। দেন খালি বললে আপনার মনে যা চাই তার শাস্তি দেন।
আপনার মনে যা চায় আপনি দেন, আমি মাথা পাইতে নেব।
আরেকবার খালি মাথা পাইতে নেবে বললে।
আমি মাথা পাইতে নেব।
আম্মা আপনার জুতাগুলো কই, ওনারা দেন।
অ্যাকশন বলো।
আব্বা, আব্বা বিশ্বাস করেন, যেদিন প্রথম আপনাকে আর আম্মাকে আমি দেখি, আমার না খুব ইচ্ছা করছিল আপনাদের আব্বা আম্মা বলতে, কিন্তু দেখেন আমার কপাল, আমার ভাগ্যে আর আম্মা আম্মা ডাকা হইল না।
আচ্ছা দিতেছি, এনেন।
স্যার
তোমরা কি কাজটা ঠিক করলা? আরে তুমি কেমন মানুষ আমাকে একটু বলো তো।
তোকে না এত কিছু বুঝ।
আমি
আপনি আমার বউর শরীরে হাত দেবেন না। হ্যাঁ, আপনার মা কই আইতেছেন? কেডা আপনার মা? হ্যাঁ, কেডা আপনার মা? কেডা আপনার বাবা? আপনার বাবা মা তো এই আমার বাড়িতে থাইকা, আমার বাড়িতে।
দেখছো,
আমি তুমি কাজটা কিন্তু মোটেও ঠিক করোনি। ও দাঁড়াই গেছিলাম, সরি, এখান থেকে যাই। দাঁড়াই গেলে তো আমি ফ্রেম আউট হয়ে যাচ্ছি।
হ্যাঁ, তখন আমরা ভাইয়ের পুরো আছে।
ওকে ওকে ওকে, রেডি।
এই যে এখান থেকে দেখছো বলে
হুম
দেখছো,
আমি তুমি কাজটা কিন্তু মোটেও ঠিক করোনি। আরে তুমি কেমন মানুষ আমাকে একটু বলো তো।
এবার তো বসে ছিল।
না ঠিকই আছে।
না না বাবা, আমি তোমার বাড়িতে থাকি না, আমি আমার মেয়েকে নিয়ে চলে যাব।
আম্মা আম্মা বিষয়টা আমি দেখতেছি।